না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হাঁটছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। কোথায় একটু জল পাই, কিন্তু জল পাবোই বা কোথায়? এই ভর দুপুর রোদে মাথার ঘিলু পর্যন্ত শুকিয়ে আসছে, কিন্তু জল পাবো কোথায়? গৃহস্থের বাড়ি, সবাই দরজা এটেই ঘুমাচ্ছে, চাইতে গেলে কিন্তু লাঠি নিয়েও তাড়া দিতে পারে। কার কাছে যাব? ওই তো একটি খুকি দেখা যাচ্ছে। খুকি, ওকেই জিজ্ঞেস করি। একটু জল পাই কোথায় বলতে পারো?
জলপাই এখন কোথায় পাবেন? জলপাইয়ের সময় না, তবে কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি কাঁচা আম চাচ্ছি না।
কাঁচা আম আপনি চাচ্ছেন না, কিন্তু এটা তো জলপাইয়ের সময় না। কাঁচা আম আপনি চাইছিলেন না, কিন্তু জলপাই চাচ্ছিলেন তো, সেটা এখন আর পাওয়া যাবে না।
না, আমি জলপাইও চাচ্ছি না।
চাচ্ছেন না, কিন্তু কোথায় পাবো কোথায় পাবো বলছেন কেন? এটা করার মানে কি?
তুমি ভুল বুঝছো কেন? একটু জল চাচ্ছিলাম।
তা জল বললেই হয়, আর জলপাই কি এক হলো?
মাছও যা, মাছরাঙাও কি তাই? আলু আর আলু বোখরা কি এক?
চাল কিনতে গিয়ে আপনি কি চালতার খোঁজ করেন?
আর বারকান্দাজ কি এক হলো?
আমার ঘাট হয়েছে, আমার অন্যায় হয়েছে, বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই। দেখছেন আমি ঝুড়ি নিয়ে যাচ্ছি, করে কি জল নেওয়া যায়?
এর সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
কে, গোপাল নাকি?
না, আমি ওই পুবগা থেকে আসছিলাম একটু জলের খোঁজে।
বলেন কি হে, ও সেই পুবগা থেকে এসেছেন একটু জলের খোঁজ করতে?
আগে হ্যাঁ, আমি সেই সকাল থেকে হাঁটছি, বড্ড জল পিপাসা পেয়েছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, শুনলে তেষ্টা পায়, এমনকি নাম করলেও তেষ্টা পায়।
না না, আমি শুধু একটু জল চাচ্ছিলাম।
কিন্তু যাই বলেন, অমন জল কিন্তু কোথাও পাবেন না।
এই যেমন ধরুন খাসা জল, তোফা জল, চমৎকার জল। ঘুমরির জল খেয়েছেন কখনো?
না না, আমি তো সেই জলের কথা বলছি না।
খাননি তো? ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আসল জলের জায়গা। সেখানকার যে জল, কি বলবো আপনাকে, অত জল যে খেলুম। এই ধরুন কলের জল, বৃষ্টির জল, পুকুরের জল, ঝর্ণার জল, কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, অমনটি আর পেলুম না।
আহ, রাখুন তো আপনার কেওড়া দেয়া শরবত। আমি চাচ্ছি একটু জল, আপনি তাই দিতে পারেন কিনা বলুন।
কিন্তু আপনি তো আপনার গায়ে বসেই জল খেতে পারতেন। এই 3-4 ক্রোশ পথ হেঁটে এসে জল খাওয়ার কি দরকারটা ছিল? যত সব গায়ে পড়ে ঝগড়া করা।
কি আজব লোক রে বাবা, এমন লোক তো জন্মে দেখিনি। না, একটু জল না হলে আর বাঁচা যাবে না। জল পিপাসায় যেন বুকের ছাতাটা পর্যন্ত ফেটে যাচ্ছে। ওই তো একটি লোক দেখা যাচ্ছে, যাই দেখি। বলছি, আমায় একটু জলের খোঁজ দিতে পারবেন? যাকেই জিজ্ঞেস করছি কি সব উল্টা পাল্টা কথা বলে গেল। একটু আগে একজনের সঙ্গে দেখা হলো, সেও সব উল্টা পাল্টা কথা বলে যাচ্ছে।
ও বুঝেছি, ওই বিজয় বাচালটার কথা বলছিলেন তো? আপনি আর জিজ্ঞাসা করার লোক পেলেন না? বাচালটার খেয়ে দেয়ে কাজ নেই তো, লোক পেলেই উল্টাপাল্টা শোনাতে শুরু করে, আর নিজেকে মনে করে খুব জ্ঞানী। ওর যে ভাইটা খালিশপুরে চাকরি করে সেটা তো একটা আস্ত গাধা। আপনাকে কি শোনালো বলুন তো?
উল্টা পাল্টা কত কি সব বলে গেল। এই যেমন পুকুরের জল, নদীর জল, ডোবার জল, এই অনেক রকম কিছু বলে।
আপনাকে বোকা পেয়ে একটু পণ্ডিতি করে গেল। তা ওই বাচালটা আপনাকে কয়টা জলের নাম বললো শুনি?
তা তো আবার আমি গুনে দেখিনি।
আপনাকে যতগুলো জলের নাম বলুক না কেন, আমি তার থেকে আরো 50টা জলের নাম বেশি বলে দিতে পারি। যেমন ধরুন নদীর জল, পুকুরের জল, কুয়োর জল, বৃষ্টির জল, বিলের জল, নাকের জল, চোখের জল, সমুদ্রের জল। কটা হলো গুনেছেন?
আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, আমি আপনার জলের নাম গুনি।
আপনার কাজ না থাকতে পারে, আমার কাজ আছে। যত সব বেশি বকিও না, যাও এনতে যাও।
ব্যাস।
বলছি দিদি ভাই, একটু জল মিলবে?
নিশ্চয়ই মিলবে, 100 বার মিলবে, 1000 বার মিলবে, আমি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল, কল বল দল ফল।
কাজল সজল উজ্জ্বল চঞ্চল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, নল বাঁকা নল, ছাগল ছাগল। আর কত মিল চান আপনি?
আপনি কেমনটি মিল চাচ্ছেন, যেমনটি বলবেন তেমনটি মিলিয়ে দিব।
না, এ তো দেখছি আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেল। আরে আমি তো শুধু একটু জল খেতে চাই।
শুধু একটু জল খেতে চাই, এই তো, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, প্রাণ করে আই খাই, মিলল তো?
খুব মিলেছে। নমস্কার, আমি চললুম, আর মিলাতে হবে না।
কে রে বাবা, আলতু ফালতু লোক।
তিন ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। দুলে দুলে নারী মাথা, ধরার বুকে স্নেহ কণাগুলি।
ওহে খুকি, এদিকে শুনে যাও তো।
ও, আমি ভেবেছিলাম ওই পাড়ার কোন ছোকরা বুঝি আপনি।
কি দরকার?
তা কি দরকার আপনার?
জল পিপাসা লেগেছে খুব, তা একটু জলের খোঁজ দিতে পারবে কেউ? আগে জল পিপাসায় বড্ড কষ্ট পাচ্ছি, তা একটু জলের খোঁজ কেউ দিতে পারলো না।
কেউ বলতে পারলে না। কি খবর জানতে চান? সব আমায় বলুন দেখি, আমি সব আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানার আকাঙ্ক্ষা কজনার আছে বলুন দেখি? আরে জলের কথা জানতে গেলে প্রথমে জানতে হবে জলের কি গুণ, জলের কি উপাদান আছে। আসুন দেখি, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন, এই নিয়েই হচ্ছে জল।
কাকার আছে না?
এই মাটি করেছে।
আর এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন, এই দুটো যখন রাসায়নিকভাবে সংযোগ দেওয়া হবে তখনই হবে জল। এ তো পরিষ্কার ব্যাপার।
দেখুন মশাই, একটা লোক তৃষ্ণায় জল জল করছে, তবু তবু জল খেতে পায় না।
তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
এরকম কোথাও দেখেছেন, শুনেছেন?
আরে শুনেছি বই কি, চোখে দেখেছি। ওই পাড়ার বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, ওর হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক।
আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিস লেগে যায়, মহা মুশকিল। এরকম আর জল খেতে পারে না, ওরকম হয়।
না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না। বলি মশাই, আপনার এখানে এই সমস্ত জল, নোংরা জল ছাড়া খাঁটি জল কি আছে?
আরে আছে বই কি, এই দেখুন না, টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, মানে পরিশ্রুত জল।
এই জল কি খায়? হ্যাঁ,
না, এই জল খায় না, এই মাত্র তৈরি করে আনা হয়েছে, এখনো গরম রয়েছে। এটা হচ্ছে একদম বোবা জল, এতে কোনো স্বাদ নেই। তারপরে যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, হ্যাঁ এর মধ্যে দেখুন এই যে গোলাপি জল ঢেলে দিলুম। হ্যাঁ দেখেন, এই যে গোলাপি জল ঢেলে দিচ্ছি। এই যে দেখলেন তো, গোলাপি রং উড়ে গিয়ে সাদা হয়ে গেল।
না মশাই, আমি কিচ্ছু দেখিনি, কিছু বুঝতেও চাইনি, কিছু বুঝতে পারিও নি, কিছু দেখিও নি, কিছু দেখতে চাইও না।
কি বললেন, আমার কথা বিশ্বাস করেন না?
না করি না। আমি যতক্ষণ যা চাচ্ছি তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিচ্ছু বিশ্বাস করি না।
বটে, কোনটা দেখতে চান বলুন দেখি, আমি একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি,
তাহলে আপনি দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ভালো এক গ্লাস পরিশ্রিত এক গ্লাস বড় গ্লাস জল পরীক্ষা করে দেখান তো খাঁটি জল।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আমার পুজো থেকে এক গ্লাস ভালো ঠান্ডা জল নিয়ে আয় তো দেখি, নিয়ে আসুন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি এই নোংরা জলে কিরকম আর ওই ভালো খাঁটি জলে কিরকম তফাৎ, সব আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এইখানে রাখ।
বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
কিরকম হলো বোঝেননি? এটা পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট, পরীক্ষা। এবার আপনি ওই দূষিত জলটাকে পরীক্ষা করে দেখান।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খেয়ে নিবেন। আর আপনার মতো আনকোড়া পাগল যদি গ্রামে একটাও থেকে থাকে, তাহলে তাদেরকেও খাইয়ে দিবেন। তারপর খাটিয়া তোলার দরকার হলে আমাকে ডেকে পাঠাবেন, আমি এসে খাটিয়া তুলে নিয়ে যাব। হতবাগা জোচ্চোর কোথাকার। ওকে।